Hello guys, তো আজকে আমার টার্গেট 500 কয়েন এবং আজকে আমি গেছিলাম শ্রীভূমিতে। তো শ্রীভূমি থেকে আসার সময় বাসের ভিতরে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তো সব কিছু জানাবো যে আজকে কী কী হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার 58 কয়েন্স হয়েছে। তো গাইস 100 কয়েন হোক, তারপর আমি জানাবো যে আমি আজকে সারাদিন কী করলাম। 91 কয়েন্স হয়েছে গাইস। চলো ফাইনালি 100 কয়েন হয়ে গেছে। তো আজকে সকালে ঘুম থেকে উঠলাম, প্রতিদিনের মতন এক্সারসাইজ করলাম। এক্সারসাইজ করার পরে বাথরুমে গেলাম, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বেরালাম। বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম। করার পরে মোবাইলে এটা ওটা ভিডিও দেখতে থাকলাম। এবং তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি, কারণ আমি যেই ভিডিওটা ছেড়েছি সেই ভিডিওটা আমি প্রায় আমার 7 মিনিটের ভিডিও ছিল। তো কে জানে এডিটিংয়ের কারণে সেটা কেটে গিয়ে 5 মিনিটের ভিডিও হয়েছে, যার কারণে 2 মিনিটের ভিডিও আমি ওর ভিতরে অ্যাড করতে পারিনি। তো এবং সেই ভিডিওটা আমার কাছেও নেই, তো তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। আমি এরকম ভুল আর করবো না। আমি চেষ্টা করবো সবসময় খেয়াল রাখতে, ভিডিওগুলো চেক করবো, তারপরে আপলোড করবো। তো আজকে এটা ঘটেছে। তারপরে কি এভাবে করতে করতে প্রায় দুপুরবেলা আমার ভাই এসেছিলো। তো সে স্নান টান না করে চলে এসছে। ওকে বলা হয়েছিল যে আজকে আমরা শ্রীভূমিতে যাবো ঠাকুর দেখতে। ও বললো ঠিক আছে, বাড়ি গিয়ে স্নান টান করে। ও কী করেছে, বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে ডাইরেক্ট পাড়ায় চলে গেছে। ও বলছে আমি আর যাবো না, আমার ভালো লাগছে না। তো ব্যাস, তো কি আমার আর একটা ভাই আছে, ওর সাথে এবং আমার নিজের ভাই, আমার ভাই হয় এরা, তো এদের সাথে আমি ঠাকুর দেখতে গেছিলাম আজকে। তো সবার প্রথমে আমি এখান থেকে ডাকবাংলায় গেছিলাম, হ্যাঁ বারাসাত ডাকবাংলা। তো ডাকবাংলায় গিয়ে একটা বাস ধরলাম, বললাম শ্রীভূমি যাবে? বললো হ্যাঁ। তো শ্রীভূমির বাস ধরলাম, ধরে শ্রীভূমিতে গেলাম। গিয়ে সবার প্রথমে আমাদের খিদে পেয়েছে গিয়ে, তো আমরা কী করলাম, সবার প্রথমে একটা বিরিয়ানির দোকানে গেলাম। তো বিরিয়ানি খেলাম, 100 টাকা প্লেট নিয়েছে। তো আমরা 3 প্লেট বিরিয়ানি অর্ডার দিয়েছি, বিরিয়ানি খেলাম। বিরিয়ানি খাওয়ার পরে মানে বিরিয়ানিটা খেলাম ভালো, কিন্তু অনেকটা তেল ছিল এবং পরিমাণটা খুব কম ছিল, অতটা ভালো ছিল না। তো যাই হোক, বিরিয়ানিটা খেলাম, খেয়ে আমাদের পেট খারাপ হয়ে গেল। তারপর কি কোল্ড ড্রিঙ্কস নিলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে আরও অনেক রকম খাবার খেয়েছি, ফ্রুটস খেয়েছি, ওখানে 50 টাকা প্লেট নিয়েছে, ফল খেয়েছি। এইসব খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা কি লাইন দিয়ে ঠাকুর দেখলাম। প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর হয়েছে, শ্রীভূমির প্যান্ডেল। তো লাইন দিয়ে ঠাকুর দেখলাম আমরা। ঠাকুর দেখার পরে ওখান থেকে আসার সময় একটা পপকর্ন কিনলাম, 30 টাকা নিল। তো সে পপকর্ন নিয়ে আমরা খেলাম। পপকর্ন ওখান থেকে একটা মাঠে আসলাম, এসে বসে পপকর্নটা খেলাম। খাওয়ার পরে পপকর্ন খাওয়ার পরে আমি কী বলবো, পপকর্ন টপকর্ন খাওয়ার পরে তারপর অনেকক্ষণ আমরা বসেছিলাম। বসে থাকার পরে দেখছি না অনেক টাইম হয়ে গেছে, তো এবার আমরা বাড়ি চলে আসি। তো প্রায় প্রায় কটা তখন 12:30 একটা বাজতে যায়। তখন আমরা কি বাড়ি আসার জন্য আমরা বাস খুঁজছি। তো এক একটা বাস আসছে আর চলে যাচ্ছে, কারণ আমরা যেখানে যাব আমাদের বাড়ি আসার বাস খুঁজে পাচ্ছি না। সে এভাবে করতে করতে তারপরে আমরা অনেকটা রাস্তা হেঁটেছি, হাঁটার পরেও সেই বাস পাইনি আমরা গাইস। তারপর অনেকক্ষণ পর প্রায় একটা বাজে তখন তারপরে অবশেষে একটা বাস পেলাম। তো বাসে আসার পরে বাসের মধ্যে একটা ঘটনা ঘটেছে, তো যেটা আমি ভিডিও শুরুতে বলেছি, সেই ঘটনাটা হচ্ছে বাসে অত্যাধিক ভিড় হয়েছিল। হওয়ার পরে একটা মহিলা উঠেছিল এবং তার কাছে তার একটা বাচ্চা মেয়ে। তো সে বাচ্চা মেয়েটাকে নিয়ে যখন উঠেছিল তখন একটা মহিলা মানে উঠতে গিয়ে বাচ্চাটাকে অনেক জোরে ঠেলা দিয়েছে। তো মেয়েটা একটু রেগে গেছে, কারণ তার সন্তানেরকে এইভাবে ঠেলা দিয়েছে বলে। তো সেই মহিলাটাকে একটু মানে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। এবার ধাক্কা দেওয়ার পরে কী হয়েছে, এবার যেই মহিলাটাকে ধাক্কা দিয়েছে তো সেই মহিলার বর আবার কী করেছে, সেই মহিলাটার গালে একটা চড় মেরে ওইদিকে সরিয়ে দিয়েছে। ব্যাস, এটা করার পরে ব্যাপক মানে এটা করার পরে সত্যি একটা মহিলার গায়ে এভাবে হাত দেওয়া উচিত হয়নি। এটা করার পরে ব্যাপক ঝামেলা হচ্ছিল ভিতরে বাসের মধ্যে। মানে যে ছেলেটা মেরেছে সেই ছেলেটা সাহস কি, মেরে আবার বলছে বেশ করেছে বেশ করেছে, এবং ওই মহিলাটাকে খুব বাজে বাজে গালাগালি দিয়েছে। ব্যাস, এটা করার পরে এবার হঠাৎ করে একটা দাদা রুখে দাঁড়ালো, সেই ছেলেটাকে ঘাড়ে ধাক্কা দিয়ে সেই ছেলেটা এবং তার বউকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। মানে এতটা মানে জানোয়ার ছেলেটা, কি বলবো, একটা মহিলার গায়ে হাত দিয়ে আবার হাসছে, আবার বলছে বেশ করেছে বেশ করেছে। লাস্টে কী হলো, সেই ছেলেটাকে ধাক্কা দিয়ে বাস থেকে বার করে দিল। ব্যাস, তারপরে অবশেষে আমরা বাড়িতে আসলাম। হ্যাঁ, আমাদের মানে বাড়ির জায়গায় আসলাম, বাসটা থামলো ডাকবাংলায়, এবং ওখান থেকে হাঁটতে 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 আমরা আমাদের বাড়ির এখানে আসার পথে অনেকগুলো কুত্তা দেখি ঘেউ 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 করছে। তো কী করবো, তো অবশেষে কুত্তা টুত্তা পার করে ওদেরকে আমি আবার বিস্কুট কিনে খাওয়ালাম। বিস্কুট খাওয়ানোর পরে ওখান থেকে হাঁটতে হাঁটতে বাড়ি আসলাম। বাড়ি এসে রেস্ট নিয়ে এই এখন এই ভিডিওটা বানাচ্ছি। এখন প্রায় 2টো 3টে বাজে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, আর বেশি অবধি ভিডিও বানালাম না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখা যাক মিক্সি বক্সে কী দেয় আমাকে। একটা গিটার দিয়েছে, তাহলে এটাকে একটা স্ক্রিনশট মারি, থাম্বনেলে কাজে আসবে। হ্যাঁ, তারপরে দেখি এখানে আবার কয়েন্স দিয়েছে, 1000 কয়েন্স। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল 500 কয়েন, আমি করেছি 2133 কয়েন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো। Good night guys.